Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকে আমাদের কনফিউজিং একটা ব্যাপার নিয়ে আলোচনা আছে, যেটা ল সাউন্ডে যে ভার্বগুলো শেষ হচ্ছে, ল, বাংলায় ল সাউন্ড, এই ল সাউন্ডে যখন শেষ হচ্ছে তখন আমরা দেখি অনেক সময় ডাবল এল থাকে, অনেক সময় সিঙ্গেল এল থাকে। তো এর ব্যাপারটা কি, আমরা দুটো নিয়মে আমরা এটা পরিষ্কার করে নেব, আর কোনোদিন স্পেলিংয়ে আমাদের ভুল হবে না। তাহলে দেখা যাক। তাহলে আমরা দেখছি H I double L hill, আবার H E A L hill. তাহলে হিল পাহাড়, আবার হিল মানে সারিয়ে দেওয়া। তো এইখানে সিঙ্গেল, এইখানে ডবল, কেন এরকমটা হয় আমরা দুটো নিয়মে বুঝি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে correct spelling, correct spelling, correct spelling of correct spelling of the word ending with ending with law, বাংলায় ল সাউন্ড, ঠিক আছে। তাহলে কারেক্ট স্পেলিং অফ ওয়ার্ড বা ওয়ার্ডস, তাহলে correct spelling of the words, সে সমস্ত ওয়ার্ডগুলো, তাহলে correct spelling of the words ending with L sound. তাহলে দেখলাম আমরা H I double L hill এই একটা, H E A L hill এই একটা। তো আমাদের মনে রাখতে হবে ডবল এল, ঠিক আছে, কখন আসবে, যখন দেখব এখানে ঠিক তার আগে, মানে এল এর একেবারে সামনে যদি সিঙ্গেল কোনো একটা ভাওয়েল থাকে, ঠিক আছে। ভাওয়েল কি বুঝতে পারা যাচ্ছে, এ ই I O U, ঠিক আছে, এ ই ও ইউ, এই পাঁচটা লেটার যদি এল এর ঠিক সামনে চলে আসে তাহলে আমরা দিব ডবল এল, ঠিক আছে। তাহলে সিঙ্গেল ভাওয়েল থাকলে ডবল এল আমরা দেব। অনুরূপভাবে W H will, ঠিক আছে? এইখানে কি হয়েছে? ডাবল ই, মানে ডাবল ভাওয়েল এসছে, তাই না? তাহলে ডাবল ভাওয়েল যখন আসছে, হিল, will, আবার ফিল, ফিল, ডিল, ডিল, তো এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা দেখছি এল এস শেষ হচ্ছে, এল সাউন্ডের শেষ হচ্ছে, কিন্তু তার সামনে ঠিক হ্যাঁ কি রয়েছে? ডাবল ভাওয়েল রয়েছে। তাহলে ডাবল ভাওয়েল যখন থাকবে তখন আমাদের সিঙ্গেল এল দিয়ে আমরা শেষ করব। হ্যাঁ, আর যদি সিঙ্গেল ভাওয়েল থাকে হ্যাঁ তাহলে কিন্তু আমাদের ডাবল এল লাগবে, মানে বিপরীত ধর্মী ব্যাপার, ঠিক আছে? সিঙ্গেল ভাওয়েল এল ডবল হবে, আবার ডাবল ভাওয়েল রয়েছে D E L, D E L, এখানে দুটো ভাওয়েল রয়েছে, তাই আমরা সিঙ্গেল এল নিলাম, ঠিক আছে? আশা করি এই সমস্যাটা আর কোনোদিন হবে না, ঠিক আছে? সিঙ্গেল এল দিব না ডাবল এল দিব, এরকম ইনফরমেটিভ ভিডিও সহজে যেন পাওয়া যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.